দিনকাল মোটেও ভালো যাচ্ছে না রাফসান দ্য ছোট ভাইয়ের। এবার তার বিরুদ্ধে জারি হয়েছে গ্রেফতারি পরোয়ানা। এর মানে পরোয়ানা হাতে পেলে পুলিশ তাকে গ্রেফতার করতে পারবে। কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া ব্লু ড্রিঙ্কস নামে একটি পানীয় বাজারজাত করার অভিযোগে দায়ের করা মামলায় এই গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। এই গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ঢাকার বিশুদ্ধ খাদ্য আদালত। বিচারক আলাউল আকবর এই আদেশ দেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের খাদ্য পরিদর্শক কামরুল ইসলাম ব্লু ড্রিঙ্কস বাজারজাত করার অভিযোগে সম্প্রতি ইফতেখার রাফসানের বিরুদ্ধে ঢাকার বিশুদ্ধ খাদ্য আদালতে মামলাটি করেছিলেন। এই আদেশের মাধ্যমে আবারও রাফসান দ্য ছোট ভাইয়ের খারাপ সময় সামনে এলো। কিছুদিন আগে বাবা মাকে অডি গাড়ি উপহার দেওয়ার পর তাদের পরিবারের বিরুদ্ধে ঋণ খেলাপের অভিযোগ সামনে আসে। এ সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বার্তা ব্যাপকভাবে প্রচার করা হয় যে তার পরিবার ব্যাংকের পাওনা টাকা পরিশোধ করে না, কিন্তু তারা সবার সামনে তাদের সচ্ছলতা প্রচার করে। রাফসানের পক্ষে যে বক্তব্য ছিল না তাও নয়, অনেকেই রাফসানের পক্ষেও নানা যুক্তি তুলে ধরেছেন। তার মধ্যে অন্যতম যুক্তি হলো বাবা মায়ের কর্মকাণ্ডের জন্য সন্তানকে তুলোধুনা করা ঠিক নয়। যা হোক, সামাজিক যোগাযোগ মাধ্যমে রাফসান দ্য ছোট ভাই প্রবল জনপ্রিয়। লাখ লাখ মানুষ তার ভিডিও দেখে। এত অল্প বয়সে এত বিশাল খ্যাতি বিরল বলেই মনে করেন অনেকে। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে অল্প বয়সেই তার আয় চোখে পড়ার মতো। তার এই জনপ্রিয়তা এসেছে ফুড ভ্লগিং করে। তিনি খাবারের বর্ণনা দেন, খাবার সম্পর্কে বলেন, বিভিন্ন খাবারের দোকানে বা রেস্টুরেন্টে যান। সম্প্রতি তিনি কিছু প্রাঙ্ক ভিডিও করেছেন। প্রাঙ্ক মানে হলো কৌতুক, সত্য নয় এমন ঘটনার ভান করা। সম্প্রতি একজন ভ্লগারের মোটরসাইকেল চুরি হয়ে গেছে বলে অভিনয় সাজিয়ে পরে তাকে 2.5 লাখ টাকা দামের মোটর বাইক উপহার দেন রাফসান। একজন জনপ্রিয় ফুড ভ্লগার হিসেবে তিনি খাবার নিয়ে বিজনেস করবেন এটা ধারণা করা যায়। তবে খাবার তৈরির কারখানা করে নিয়ম না মানার অভিযোগে 14 শিকের ভেতরে চলে যাওয়ার আশঙ্কা তৈরি হবে, এটা হয়তো রাফসান নিজেও ধারণা করতে পারেননি। আপনার কি মনে হয়, রাফসান কি এই খারাপ সময় কাটিয়ে আবারও ভ্লগিং এ ফিরে আসবেন, নাকি এসব ঘটনার ভেতর দিয়ে থেমে যাবে দেশের জনপ্রিয় ইয়াং ভ্লগারের কন্টেন্ট তৈরি? কমেন্টে জানান।